সরকার পারে না এমন কিছু নাই। 24 ঘন্টার ভেতর সন্ত্রাস দমন করুন। আমাদের যেটা চাহিদা থাকে সেটা তো আমরা পাইতাছি না। বেতন পাই 25,000 টাকা, যা পাই তাই খরচ। দেশ চলতেছে তো যারা দেশ চালায় তাদের মাধ্যমে চলে, কিন্তু আমাদের যেটা চাহিদা থাকে সেটা তো আমরা পাইতাছি না। যেমন আমরা চাকরি করি, ওখানে বেকার আছি, অনেক মানুষ বেকার। এই যে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করি, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তাই আমাদের অনেক শরীর মানে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখন আর পারতাছি না। বেতন পাই 25,000 টাকা, যা পাই তাই খরচ। বাজারে 500 টাকা নিয়ে গেলে 500 টাকাই। দেশ তো দেশের মতো চলে না। আর যেই আসবে এরকম আসবে, যে আসুক সে ভালো চালাক, সে ভালো চালাক, দেশ জানি আগের চেয়ে উন্নত হয় সেটাই চাই। যেটা তো গেছে গেছেই, যেটা সামনে আসবে সেটা যেন ভালো আসে, দিনটা যেন ভালো আসে। বাংলাদেশের দল তো দুইটাই আছে, বাংলাদেশের দল দুইটা, বিএনপি আর আওয়ামী লীগ। এই যে আমরা ছোট থেকে শুনাইতাছি, দেখাইতাছি, ভোট দিয়াইতাছি। এখন যারা আসতেছে হয়তো আসলে চালাইতে পারবে কিনা তা জানি না, কিন্তু দল বাংলাদেশে দুইটাই। তারপরে আবার জামাত আছে। দেশের প্রধান তো হওয়ার সুযোগ তো আমার নাই। তা যদি হই তাই 24 ঘন্টার ভেতর সন্ত্রাস দমন করুন। আমি যদি হই 24 ঘন্টা, সরকার পারে না এমন কিছু নাই, ইচ্ছা করলে পারে, কিন্তু ছাড় দেয়। কারণ মিঠুন চক্রবর্তী একটা মুভি করছিল, সেও কিন্তু মুভি দিয়ে দেখাই দিছিল। তো সেরকমও হয় যদি বাস্তব কিছু মানে করে তাহলে সেরকমও করতে পারে ইচ্ছা করলে, চেষ্টা করলে। কিন্তু সরকার তো সেটা করবে না। মানে আপনি তার আত্মীয়, সে আত্মীয়, আত্মীয় দেখে ছাড় দেয়। ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরে সন্ত্রাস দমন করতে পারে চেষ্টা করলে। আর কি বলবো, সব দেশ ভালো চলুক, আমরা সবাই ভালো থাকি, ভালো চারটা ডাল ভাত খেয়ে জানি বাঁচতে পারি, সেই চেষ্টাই করি।